হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদি পর্ব থেকে কুরু পাণ্ডবের শত্রুতার কারণ জিজ্ঞাসা। এটা ছোট্ট, শুধু জিজ্ঞাসা করছেন। জন্মেজয় কহিলেন, হে দ্বিজেন্দ্র, আমি ভারতীয় উপাখ্যান সংক্ষেপে শ্রবণ করিলাম। এক্ষণে কুরুবংশীয় দিগের অতি বিচিত্র চরিত্র সবিস্তরে কীর্তন করিয়া আমার কৌতূহল আক্রান্ত চিত্তকে সন্তুষ্ট করুন। পূর্বপুরুষদিগের বিশুদ্ধ চরিতাবলী সংক্ষেপে শ্রবণ করিয়া আমার অন্তঃকরণ পরিতৃপ্ত হইল না। ধর্মপরায়ণ পাণ্ডবগণ যে কারণে অবদ্ধ জ্ঞাতিকুল সংহার করিয়াও লোকের প্রশংসাপাত্র হইয়াছিলেন, বোধ করি সে কারণ সামান্য কারণ নহে। আর তাহারা নিরপরাধ ও প্রতিবিধান সমর্থ হইয়াও শত্রুকৃত দুঃসহ ক্লেশ সহা করিয়াছিলেন, তাহারই বা কারণ কি? মহাবল মহাবাহু ভীমসেন এত কষ্ট স্বীকার করিয়াও কি কারণে ক্রোধ সংবরণ করিয়াছিলেন? পতিব্রতা দ্রৌপদী সভামধ্যে তাদৃশ অপমানিত হইয়াও কেন ক্রোধ চক্ষু দ্বারা সেই দুরাত্মা কৌরবদিগকে ভস্মাবশেষ করিলেন না? যখন ধর্মনন্দন যুধিষ্ঠির দূতে আসক্ত হয়েন, তখন ভীম, অর্জুন ও নকুল সহদেব কেন তাহাকে নিবারণ করিলেন না? কি প্রকারেই বা অর্জুন কৃষ্ণের সহায়তায় সেই প্রভূত কুরুসেনা পরাভূত করিয়াছিলেন? হে তপোধন, আপনি এই সকল বৃত্তান্ত এবং পাণ্ডবদিগের আচরিত অন্যান্য বৃত্তান্ত আদ্যোপান্ত কীর্তন করুন। এটা জন্মেঞ্জয় জিজ্ঞাসা করলেন। এরপরে শুরু হবে উত্তর পর্ব।